হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এক গাছে দুইজাতআম কলম করেছি, এর সাথে সাথে আমি এক গাছে দুই রকমের কলম করছি, একটা সাইজ কলম আর একটা হলো কি বি কাটিং বা টিপ কলম বলা হয়। আপনারা দেখেন, আমার চ্যানেলের সাথে থাকেন এবং সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা কিন্তু অনেক কিছু বুঝবেন না। এর মাঝখানে অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো বলা হয়, আপনারা দেখতে থাকেন, আমার চ্যানেলের সাথে থাকেন, আর আপনারাও এইভাবে করে আপনারাও সফল হতে পারবেন। এই দেখেন এক টানে আমি কাটছি, আপনারাও এক টানে কেটে নেবেন। আপনারা একটু আস্তে আস্তে করে নেবেন এবং যে কোনো এক সাইড মিলিয়ে আপনারা জিরো ওয়ান পলিথিন দিয়ে পেঁচিয়ে দিবেন, যাতে এই এই ফাঁকে যাতে এই জোড়াতে যাতে বৃষ্টি এবং কি হাওয়া বাতাস যাতে প্রবাহিত না হয়, এর কারণে এই জিরো ওয়ান পলিথিন দিয়ে পেঁচিয়ে দিবেন এবং দেখবেন এই গাছে এক বছর পরে আপনাদের ফলন দিবে। আপনারা চাইলে মাটিতে অথবা ছাতে অথবা আপনারা টবে আপনারা লাগিয়ে নিতে পারেন দেশি। এ দেখেন আমার বাড়িতে আমি এই কলম করছি এবং কি এখানে বড়াটা ফেলে দিয়েছি। এই বড়া থেকে আপনারা দেখেন এই বড়া থেকে কিন্তু চারাটা উঠে গেছে এবং দুই ডাল দিয়ে দিছে, আর আমি এই দুই ডালে কলম করে নিলাম। আপনারাও দেখেন, আপনারাও আমার চ্যানেলের সাথে থাকেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, যাতে আপনাদেরকে এই ধরনের ভিডিও আর আমি দিতে পারি। এই দেখেন বিকাট বা টিপ কলম কিভাবে তিন ভাগের এক ভাগ আপনারা নেবেন, যতক্ষণ পারছি ঠিক ততক্ষণ আপনারা সায়নটাও ফেলে নেবেন দুই দিক থেকে, এবং কি এটাও এক সাইড আপনারা মিলিয়ে লাগিয়ে দিবেন যে কোনো এক সাইড। এ দেখেন আমার এক সাইড কিন্তু মিলছে, আমি বাম সাইড মিলাইছি কিন্তু ডাইন সাইডে দেখেন অনেক ফাঁক রয়েছে। এটা কোনো প্রবলেম না, আপনারা যে কোনো এক সাইড মিলিয়ে আপনারা জিরো ওয়ান পলিথিন অথবা টানলে এমন পলিথিন লম্বা হয়, এ ধরনের পলিথিন আপনারা ব্যবহার করে এই জায়গাটা পেঁচিয়ে দিবেন, দেখবেন আপনাদের কলম হয়ে গেছে। আর পেঁচার কারণ হলো কি যাতে সায়নটা শুকাইতে না পারে, শুকিয়ে না যায়, এর কারণে এই পলিথিন দিয়ে পেঁচিয়ে দেওয়া। আপনারাও এভাবে আপনাদের বাসা বাড়িতে করেন, দেখবেন আপনারাও সফল হবেন। এমনকি আমার চ্যানেলের সাথে থাকেন যাতে আপনাদেরকে এই ধরনের ভিডিও আরো দেখাইতে পারি, বুঝাইতে পারি। আসসালামু আলাইকুম।